দর্শক, আপনারা যে বড় দুটো গরু দেখতে পাচ্ছেন, গরু দুটো আজকে যারা মাংস কিনে খেতে পারে না তাদের সম্পূর্ণ বিলিয়ে দেওয়া হবে জবাই করে। সাদা গরুটি Donation করেছে ইউকে প্রবাসী আমার এক বড় ভাই, তিনি ব্রিটিশ এয়ারওয়েজের সিনিয়র ক্যাপ্টেন। আর কালো গরুটি কোরবানি দিয়েছেন একজন ইউএসএ প্রবাসী আপু, তিনি তিন ভাগ দিয়েছে। ইউকে প্রবাসী এক বড় ভাই, তিনিও তিন ভাগ দিয়েছে। আর ইউএসএ প্রবাসী এক ভদ্রলোক জনাব আনোয়ার সাহেব, তিনি দিয়েছে এক ভাগ, মোট সাত ভাগ। লয়ে যান, লয়ে যান, একজন সামনে থাকেন, একজন সামনে থাকেন।
মানুষজন কম। দড়ি দুইটা গরু দুই ফুল থাকতে হবে, গরু দুইটা দুই ফুল থাকতে দড়ি।
আরে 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 কিরে কিরে, ওদিক নামলো কে, এদিক নামলো কে? বাবা রে। হুজুর আসসালামু আলাইকুম। না কি নাই, আমি একটু নামটা আপনার পড়ে শোনাই। হ্যাঁ, ওয়াহিদুজ্জামান সাথী চৌধুরী ও তার পরিবারের পক্ষ থেকে, আর রিশফা ইসলাম, তারা হচ্ছে এই কালো গরুটার ভাগে। ঠিক আছে, সাদারাটার সময় কোরবানি, এটা সব কোরবানি। আর সাদারার সময় বলে দিব মনে।
ওই হে তো প্যাঁচ লইতে নেই, আমি ওই আমার ওই রশিটা উপর দিয়ে গলা নিয়ে দিলাম।
ছুটে গেছে তো, পা তো একটা ছুটে গেছে। এ পা ছুটে গেছে, পা ছুটে গেছে, পা ছুটে গেছে।
খালি মইটা কিন্তু খেতে না দড়ি। এটা সব উঠে দাঁড়িয়ে আছে।
দেরি আছে, কলা গরু ওই যে না লাগবে। কি লাগবে নাম? ওয়াহিদুজ্জামান সাথী চৌধুরীর তার পরিবারের পক্ষ থেকে, আর রিশফা ইসলাম।
ঢুকে না, ঢুকে আগে হোক।
হুজুর নাম বলবো এটার? এটার নাম হচ্ছে ইউসুফ আলী, আফিয়া খানম, সাহেরা খানম, উম্মে হনি আলী, উম্মে রুমান আলী, আমান আলী, আরিয়ানা আলাইনা।
সব কোরবানি।
কোরবানি সব, কোনো আকিকা নাই। আলাদা রাখ, আলাদা আলাদা রাখ। এ বাগানে যারা আছেন সবাই যাইয়া যান, ওই সিরিয়ালের ওদিকে যান, বাগান সিগানে কেউ থাকেন না। আপা যান যান ওদিকে যান। এখন আপনারা যদি ধরেন সাপোজ আপনারা আমি দিলাম, আপনি বাইরে বেন কোন জায়গায় দেখুন, আপনি বাইরে বেন কোন জায়গায়, আপনারা আমি দিলাম।
একেবারে এই হাত বরাবর একটা করেন, এই হাত বরাবর একটা, এই হাত বরাবর একটা সিরিয়াল,
এই দেখেন এইটা কিন্তু অটো কিন্তু লাইন হয়ে গেছে, এইটা কিন্তু অটো একটা লাইন হয়ে গেছে।
একটা সিরিয়াল।
এই লাইনটার পিছনে সবাই একটা লাইন দেন না, এই যে এই লাইনটার পিছনে একটা লাইন দেন, এই যে ফাঁকা হয়েছে মাঝখান দিয়া।
এই কি ফাঁকা, এই ফাঁকাতে কে যাইব?
দর্শক, আগে ঢাকা শহরে দেখেছি এরকম লাইন দিয়ে কোরবানির গোস্ত নেওয়ার পরে তারা আবার বিকালবেলা সেই কোরবানির গোস্তটা ভ্যানে ভ্যানে বিক্রি করে দিত। কিন্তু এখানে যাদের দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জে যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, এরা কখনোই কিন্তু সেটা করবে না। গ্রামে কখনোই এটা দেওয়া দেখা যায় না। আমরা গ্রামে কোরবানি দিলে এটাই সবচেয়ে মানসিক শান্তি পাই, আমরা যাদের মাংসটা দিচ্ছি তারা ঠিকঠাকভাবে মাংসটা খাচ্ছে, কারণ তারা বছরে একবারও মাংস কিনে খাওয়ার মতো সামর্থ্য তাদের নাই। তার বিপরীতে শহরে আমরা যাদের মাংস দিচ্ছি তারা মাংস বিক্রি করছে, সেই টাকা দিয়ে তারা নেশা করছে, ইত্যাদি ইত্যাদি। এই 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 ধাক্কা ধাক্কি করেন না, ধাক্কা ধাক্কি করেন না, থামেন,
এই ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি বন্ধ, ধাক্কা ধাক্কি বন্ধ। এই থামেন ভাইয়া থামেন, ধাক্কা ধাক্কি বন্ধ।
লইস না, ধাক্কা ধাক্কি থামুক তারপর দিমু ভাই। আপনারা ধাক্কা ধাক্কি দিলে করলে আমরা অপরাধ মু ভাই। আপনাদের আচরণ আমরা বিরক্ত হয়ে গেছে ভাই, এরকম করার কোনো মানে হয় না ভাই। এই যে বাসটা রান ভাঙবে, এই বাসটা রান ভাঙবে, এটার উপরে ভর দিয়েন না।
খারান খারান, এই খারান খারান
এই সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান।
খারান খারান খারান। এই মুরব্বির দেন একটা কষ্ট। এই মুরব্বির এটা, এই মুরব্বির এটা, এই মুরব্বিরে দেন, এই মুরব্বিরে।
এই মুরব্বিরে মুরব্বিরে, এই যে মুরব্বিরে দিছি।
আয় আমাদের মুরব্বির খাদেন রাকিব ভাই। এই দেন, পিছে হাত চালু করতে হবে, পিছে হাত চালু করতে হবে। পাইছো?
হইতে আছে, হয় না, পুরো হয় না।
স্লিপ ধরে
এটা নকল, এটা কেডা? এটা নকল সাইন, এটা নকল সাইন, এইটা নকল সাইন। এইটা এই স্লিপটা কার? এই স্লিপটা কার? কার এই স্লিপটা কার বেড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। আনছে কেডা? ওটা নকল সাইন, এটা নকল সাইন, এটা নকল সাইন, এটা নকল সাইন। এটা ঠিক আছে, এটাও ঠিক আছে।
এই প্যাকেট দেন, প্যাকেট দেন, প্যাকেট দেন, আমারটা প্যাকেট একটা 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 একটা
রাহেন, রাতে রাহেন, রাতে রাহেন।
একটা একটা নকল নকল নকল।
এটা ঠিক আছে না? এটা নকল, এটা নকল, এই নকল, এটা নকল, এটা নকল, এটা নকল।
হ্যাঁ এটা ঠিক আছে, এই যে আসল, এই যে আসল পাইছি। না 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 না
সিরিয়ালান, সিরিয়ালান, এই নকল সাইন সিরিয়ালান।
না, প্রত্যেকটা সাইন নকল করছে, প্রত্যেকটা।
বারবার কইছি ভাই, প্রত্যেকটা সাইন দেখ।
হ্যাঁ এটা আমার, এটা আমার, আমার লেখা কানাইসা লেখা সমান না, কানাইসা দেখেন।
আরে ঠিক আছে,
না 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 না, এটা ভুলেও ঠিক নাই।
না না, এটা ঠিক নাই, এটা ঠিক নাই, এটা ঠিক নাই, এটা ঠিক নাই। এটা কার? এটা ঠিক নাই ভাই। দেন তো আর কেউ না লগে মেলে নি।
দেখেন তো ভাই এটা কি?
দর্শক, এই এলাকায় তালের অভাব নাই, আকাশ চমকাচ্ছে। তো এখান থেকে কিছু তাল নিব। আমার খালু বাড়ি এদিকে। এদিকে তালগুলো খাওয়ার কোনো মানুষ নেই, তো ঢাকায় গুলো তালের এক একটা শ্বাসই হচ্ছে আপনার দশ টাকা পনেরো টাকা করে। ঢাকায় একটা শ্বাস পনেরো টাকা করে। কোটিপতি। কত তাল গাছ আপনাদেরকে, এই তাল গাছ, এই তাল গাছ, ওই তাল।